তো হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একটি জমিসহ দুইতলা বাড়ি, যেটি কিনা আপনাদের Madhyamgram এবং হৃদয়পুরের মাঝখানে অবস্থিত। Madhyamgram ও হৃদয়পুরের একদম মাঝখানে অবস্থিত। আপনারা পেয়ে যাচ্ছেন জমি আছে আপনাদের 1.75 কাঠা জমি পেয়ে যাচ্ছেন আপনারা, বাড়ি রেডি করা বাড়ি। আপনারা এখান থেকে যশোর রোড হাঁটা পথে 4 থেকে 5 মিনিট। তো চলুন আমরা বাড়ির ভিতরটা দেখে নিই। সামনে দেখতে পাচ্ছেন এখানে 10 ফুটের রাস্তা আছে, আর এখানে আপনার বাড়ির সামনে পাঁচিল দেওয়া আছে, আর আপনারা সামনে ওয়াটার রিজার্ভারও পেয়ে যাচ্ছেন। তো চলুন বাড়ির ভিতরটা একবার দেখা যাক। তো এটা হচ্ছে ফার্স্ট বেডরুম। আপনার নিচের তলায় একটা বেডরুম পেয়ে যাচ্ছেন, বেডরুমের সঙ্গে সাথে আপনারা অ্যাটাচ ডাইনিং পেয়ে যাচ্ছেন। এটা ডাইনিং রুম, বেডরুমের সঙ্গে আপনারা ডাইনিং পেয়ে যাচ্ছেন। আর এখানে বাথরুম আছে, কিচেনও আছে। তো আপনারা বাড়িটা নিচের তলাটা অতটা ভালোভাবে মেনটেনেন্স করা নেই, যার জন্য এমন লাগছে। বাড়ি ওনাররা এখান থেকেই আর কি অনেক দিন আগেই চলে গেছে, যে জন্য মেনটেনেন্স করা হয়নি বলে এরকম পরিস্থিতিতে পড়ে আছে। তো আপনারা নেবেন, আপনারা নেওয়ার পরে আপনারা নিজেদের মতো করে মেনটেনেন্স করে ঠিক করতে পারবেন। কিন্তু উপরের তলাটা একদম পুরো নতুন তৈরি করা, উপরের তলাটায় শুধুমাত্র প্লাস্টার করতে হবে, প্লাস্টার করলেই আর কোনো কাজ নেই। তো দেখতে পাচ্ছেন আমরা উপরের তলায় চলে এসেছি। এটি হচ্ছে উপরের তলায়, আমরা উপরের তলায় আছি। তো উপরের তলায় এখানে আপনাদের ঘরে আপনাদের তেমন কোনো কাজ নেই, শুধুমাত্র ঘরটা প্লাস্টার করতে হবে। তো দেখতে পাচ্ছেন আপনাদের টোটাল জমির পরিমাণ হচ্ছে 1.75 কাঠা, আর লোকেশান হচ্ছে Madhyamgram আর হৃদয়পুরের মাঝখানে। এখান থেকে যশোর রোড 4 থেকে 5 মিনিট, হৃদয়পুর স্টেশন এখান থেকে হাঁটা পথেই আপনারা পেয়ে যাবেন 3 থেকে 4 মিনিটে হৃদয়পুর স্টেশন। তো এই বাড়িটা হচ্ছে আপনাদের লোনও হয়ে যাবে, আপনারা লোন করতে পারবেন। দাম মাত্র 45 লক্ষ টাকা। মাত্র 45 লক্ষ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন জমিসহ বাড়ি। তো আর দেরি না করে আপনারা শিগগিরই আমাদের ডিসক্রিপশানে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করুন বিস্তারিত আরও জানতে, প্রপার্টি ভিজিট করতে। আর ওনারের সঙ্গে বসলে হয়তো আরও কম হতে পারে, সেটা আপনারা বসে কথা বলতে পারেন, কথা বলে নেবেন।
মোটামুটি বাড়িটা নেওয়ার পরে 4 থেকে 5 লক্ষ টাকা খরচা করলে আপনারা বাড়িটা, মানে আপনার বাড়ির কন্ডিশনই আপনারা চিনতে পারবেন না। মাত্র 4 থেকে 5 লক্ষ টাকা খরচা করতে হবে, কেননা নিচের পোর্শনটা আপনাদের রেডি আছে, উপরে নিচের পোর্শনটা শুধুমাত্র রং করলেই হয়ে যাবে, আর উপরের পোর্শনটা আপনারা প্লাস্টার করতে হবে। তো মোটামুটি 4 থেকে 5 লক্ষ টাকা আপনাদের পুরো বাড়িটা রেডি হয়ে যাবে। তো এমন একটা অপরচুনিটি মিস করবেন না। দুর্দান্ত লোকেশান, কমিউনিকেশান নিয়ে কোনো কথা যাবে না, আপনারা হাতের কাছে বাজারও পেয়ে যাবেন, হৃদয়পুর বাজার। তো সব মিলিয়ে জায়গাটা খুবই সুন্দর, শান্ত নিরিবিলি জায়গা, বাসস্থানের জন্য একদম উপযুক্ত জায়গা। তো কন্ট্যাক্ট করুন। আর এরকম বাড়ি জমি সম্পর্কিত ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, nayraproparty চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আরও বিস্তারিত জানতে আমাদের ডেসক্রিপশানে দেওয়া নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করুন। আমরা এরকম বাড়ি জমির বিভিন্ন ভিডিওর প্রমোশন করে থাকি। আপনাদের যদি কোনো ভিডিও দেওয়ারও থাকে আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন।